জীবনে শান্তি চাইলে এই পাঁচটি জিনিস আপনার জীবন বদলে দেবে। নাম্বার ওয়ান, নিজের শান্তিকে আগে রাখুন। যে মানুষ বা কাজ আপনার মানসিক শান্তি নষ্ট করে, সে যতই কাছের হোক তাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিন। নাম্বার টু, অতিরিক্ত চিন্তা করা। আমরা যেসব বিষয় নিয়ে বেশি দুশ্চিন্তা করি সেসব বিষয় আমাদের বাস্তবে কিন্তু বেশিরভাগ ঘটে না, তাই অতিরিক্ত চিন্তা করা ভালো না। নাম্বার থ্রি, যা আপনার হাতে নেই তা ছেড়ে দিন। আপনি তো সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, তো যেগুলো নিয়ন্ত্রণে নেই সেগুলো নিয়ে চিন্তা করা বাদ দিন। নাম্বার ফোর, কম কথা কম তর্ক। প্রতিটা কথার উত্তর দিতে নেই, অনেক সময় চুপ থাকা সবচেয়ে বড় শক্তি। নাম্বার ফাইভ, নিজের এনার্জি বাঁচান। নেগেটিভ মানুষ, গসিপ, ড্রামা এগুলো এড়িয়ে চলুন। নিজের এনার্জিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন। এই পাঁচটি বিষয় মানলে আপনার জীবন হবে শান্ত, সুন্দর ও হালকা। তো পরবর্তীতে আপনি কোন টপিকে ভিডিও চান কমেন্টে জানান, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।